মাত্র ৭৯৯ টাকায় আস্ত খাসি সহ 100+ আইটেমের বুফে। মানে ভাবা যায়, ৭৯৯ টাকার বুফেতে নাকি থাকছে আস্ত খাসি থেকে শুরু করে গরুর চুই ঝাল, ডাল গোস্ত, বিভিন্ন ধরনের কাবাব, বিরিয়ানি, গরুর কলিজা ভুনা, ক্র্যাব, ফুচকা সহ অনেক ধরনের আইটেম। সালাদ আর ডেজার্ট কর্নার দেখালে তো মাথা আরো খারাপ হয়ে যাবে। And this is Royal Cuisine, যেখানকার সিটিং ক্যাপাসিটি কিন্তু হিউজ। ওয়েল, অ্যাপিটাইজারে ছিল Thai soup, clear sea food soup আর সাথে তিন চার রকমের ফ্রাইড আইটেম। বাট পয়সা উসুল করতে আমরা প্রথমেই নিয়েছিলাম মাটন অ্যান্ড গরুর চুইঝাল, অ্যান্ড সারপ্রাইজিংলি এই দুইটা খাবারের টেস্টই খুবই ভালো ছিল। এরপর আমরা এখান থেকে প্রায় প্রতিটা কাবাবই ট্রাই করি অ্যান্ড অনেস্টলি কাবাবগুলো খুবই জুসি আর ফ্লেভারফুল ছিল। আর আমি জাস্ট ভাবতেও পারি নাই ক্যাশুনাট সালাদ আর হোল ফিশ দিয়ে করা এই দুইটা আইটেম খেতে এত বেশি ভালো হবে। আর এই ডাল গোস্তের মধ্যে গরুর মাংসের কোয়ান্টিটি দেখে আমরা লিটারালি ইমপ্রেস হয়ে যাই। পাশেই ছিল চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি, যেই দুইটার টেস্টই খুবই ভালো ছিল। বাট স্যাডলি সালাদগুলো দেখতে যতটা সুন্দর, এগুলো খেতে ততটা ভালো লাগছিল না। আর ডেজার্টে খুব বেশি আইটেম না থাকলেও যে কয়টা আইটেমই ছিল সেগুলোর টেস্ট আমাদের কাছে একদমই আপ টু the mark লেগেছে। সাথে কিন্তু ফুচকা আর মোমো থাকছে, যেগুলো আপনারা একদম আনলিমিটেড খেতে পারবেন। And oh my God, this is their rooftop view. আর এখান থেকে কিন্তু এয়ারপোর্টের ডিরেক্ট একটা ভিউ এনজয় করা যাবে। So that is it for today, and for more interesting content, don't forget to follow me.